রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছি কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাঁপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘন নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে খেতের শেষ সীমানায় শাল বনে নিলাম যেন গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল ফুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে জানালার বাইরের দিকে যেন কাছে দিনের ছোঁয়াচো পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল জানালে কাছে আসতে মনে হল কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবে তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললি বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই সুত আমাদের গেছে যে দিন একেবারেই ঠিক আছে কিছুই কি নেই বাকি এক টুকুরো এলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরে স্টেশনে আমি চললেন একা